الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. দুরূদ ইব্রাহিম পড়ছি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জুড়াই, এসো না মন প্রাণ জুড়াই, এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জুড়াই, এসো না মন প্রাণ জুড়াই। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার। ও মধুর নামটি নিলে হৃদয় হাসে, ও মধুর নামে সুখ নেমে আসে, ও মধুর নামটি নিলে হৃদয় হাসে, ও মধুর নামে সুখ নেমে আসে। ও নামের তুলনা মেলে না, মেলে না, ও নামের তুলনা মেলে না, মেলে না, তুলনা নাই নাই না। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ।
ও মধুর নামটি মিটাই হতাশার জ্বালা, গলেতে পরো নামের মালা। ও মধুর নামটি মিটাই হতাশার জ্বালা, গলেতে পরো নামের মালা। ও নামের তুলনা হবে না, হবে না, ও নামের তুলনা মেলে না, মেলে না, তুলনা নাই নাই না। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জুড়াই। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রঘুনাথপুর গ্রামবাসীর উদ্যোগী ৬৯তম বাৎসরিক ইসালে সওয়াব মাহফিল ২০২৫-এর সম্মানিত সুযোগ্য সভাপতি, প্রধান মেহমান, দ্বিতীয় মেহমান সকলের জন্য আমরা শুরুতে একত্রে দোয়া করে নিচ্ছি। আল্লাহ তাআলা তাদের সকলকে হায়াতে তয়্যিবা, সিহহাতে কুল্লিয়া দান করুন। সকলে বলছে আল্লাহুম্মা আমিন। শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, যিনি আমাদেরকে আজ এই সুন্দর একটি মজমায় উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন, যিনি আমাকে কথা বলবার জন্য যোগ্যতা দিয়েছেন, যিনি শুনবার জন্য দুইটা কান দিয়েছেন, দেখবার জন্য দিয়েছেন দুইটা চোখ, বুঝবার জন্য দিয়েছেন বিবেক, আকল শক্তি, যিনি আমাকে আমার পুরো বডিটা সচ্ছল রেখেছেন, যিনি আমার এই পুরো পৃথিবীকে বাস করার উপযোগী করে দিয়েছেন, যে মালিক না চাইতে আমাকে এক মুসলিম মায়ের গর্ভে জন্ম নেয়ার সূত্রে মুসলমান নাম বহন করার তৌফিক দিয়েছেন। এজন্য আল্লাহর শুকরিয়া আদায় করছি তারই শিখানো ভাষায় দিল থেকে আওয়াজকে উজাড় করে, কণ্ঠকে সকল আড়ষ্টতাকে দূরে ঠেলে আমরা সে আল্লাহর জন্য শুরুতে পড়ে দিচ্ছি আলহামদুলিল্লাহ।
দরুদ সালাম বর্ষিত হোক মানবতার দিশারি মুক্তির দূত রাসূলের প্রতি, যার দেখানো পথ মত অনুযায়ী একমাত্র মুক্তি, যার আদর্শ রয়েছে আল্লাহর সন্তুষ্টি, যাকে ফলো করলে আল্লাহ তাআলা খুশি হন, পাওয়া যায় আল্লাহর রেজামন্দ, পাওয়া যায় আল্লাহর জান্নাত। যে নবীর সুপারিশ পেলে আমরা জান্নাতে যেতে পারবো নতুবা নয়, এমনকি যে নবীর উম্মত হয়ে আল্লাহ তাআলা জান্নাতকে উদ্বোধন করবেন এই নবীর উম্মতদেরকে দিয়ে। কি সৌভাগ্যবান আপনি, তাই না? আল্লাহর নবীর উদ্দেশ্যে আমরা সকলেই উম্মত হিসেবে শুরুতেই দরুদ ও সালাম পেশ করছি মন থেকে, হৃদয়কে উজাড় করে, কণ্ঠের সকল আড়ষ্টতাকে দূরে ঠেলে আকাশ বাতাসকে মুখরিত করে সকলে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার আগে সম্মানিত দুইজন ভাই কথা বলেছেন, খুব সুন্দর কথা বলছিলেন। আমার আগে যিনি কথা বলছিলেন হকের পক্ষে, ওনার কণ্ঠকে আল্লাহ তাআলা কবুল করুন, সকলে বলি আমিন। তার আগে কথা বলেছেন সম্ভবত রাকিবুল ভাই, ও ওনার কণ্ঠকে আল্লাহ তাআলা সকল আড়ষ্টতা থেকে দূর রেখে ইসলামের জন্য আল্লাহ তাআলা তাকে খাদেম হিসেবে যেন কবুল করেন, সকলে বলছে আল্লাহুম্মা আমিন। সকলে কেমন আছেন? একটু কষ্ট দেব, স্টুডেন্টস যারা রয়েছেন একটু হাত উঠাবেন প্লিজ। স্টুডেন্ট, স্টুডেন্ট, স্টুডেন্ট মানে ছাত্র কারা রয়েছেন? একজন 50+ বয়স রয়েছেন, 50-এর অধিক বয়স কার একটু হাত উঠান তো, একটু কষ্ট দেই। পড়াশোনা যদি থাকি তো তাদের সাইডে কিছু কথা থাকে, তো এই জন্য আসলে বড় ভালো চলছে না। আপনার দিব্য দৃষ্টি দিয়ে আপনি কি দেখছেন? আপনার বিবেকের দৃষ্টি দিয়ে দেখেন তো বাংলাদেশে কি এখন শান্তির বাতাস বইছে? বইছে না। কিন্তু আমি সিংহের মতো গর্জন শুনছিলাম আমার আগে যিনি কথা বলছিলেন, কিন্তু তেমন সাড়া পাচ্ছিলাম না। রক্ত কি আমাদের ঠান্ডা হয়ে গিয়েছে? তেমন সাড়া পাচ্ছিলাম না। আমি ব্যাক সাইডে বলছিলাম যে যদি 10 জন শ্রোতার মতো শ্রোতা থাকে তাহলে তাদের যোগ্যতা থাকে একজন বক্তার মুখ দিয়ে কথা বের করে নেওয়ার। আর যদি হাজারো ইয়ে থাকে, শ্রোতা থাকে, কিন্তু কবরস্থানে ঘুমিয়ে থাকার মতো থাকে, তাহলে বক্তা কথা যা নিয়ে এসেছিল সব পেটের ভিতরে হজম হয়ে যাবে, ঠিক না? এজন্য আপনাদের একান্ত আগ্রহ প্রয়োজন রয়েছে। আল্লাহ তাআলার কাছে দোয়া করুন তিনি যেন আমাকে আল্লাহর সন্তুষ্টির জন্য কিছু কথা বলবার তৌফিক আমাকে দান করেন।
নিয়তকে সহি করতে হবে। আখলিস দীনিকা ইয়াকফিকা আমালুল কলিল, আল্লাহ রাসূলের হাদিস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বলেছেন তোমার নিয়তকে সহি করো, ঈমানকে খাঁটি করো, ইয়াকফিকা আমালুল কলিল, অল্প আমল করলে তোমার জন্য জান্নাত যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ। যদি নিয়ত ঠিক না থাকে তাহাজ্জুদ পড়লে কাজ হবে? সকল দান, সকল সম্পদ দান করে দিলে কি কাজ হবে? কত গল্প করবে পরের দিন, তাহাজ্জুদ পড়ো নাকি? আমার খুব একটা তাহাজ্জুদ মিস যায় না। কি করলো? জাহির করলো। তাহাজ্জুদ কি মানুষকে শোনানোর জন্য নাকি? তাহাজ্জুদ একান্ত আল্লাহর জন্য আদায় করতে হয়। এজন্য নিয়তকে সহি করতে হবে। আমরা যারা এসেছি, আমি শুরুতে বলে নিচ্ছি, আমরা নিয়তকে সহি করে নিই, আল্লাহর জন্য শুনবো। হয়তো আমি কথা আপনাকে সুন্দরভাবে বোঝাতে পারবো না, আমার যোগ্যতা আল্লাহ তাআলা যতটুকু দিয়েছেন, আমি তৌফিক চাচ্ছি তিনি যেন আমাকে দিয়ে কিছু হেদায়েতমূলক কথা বলার তৌফিক দান করেন, এবং আপনাদের দোয়াও আমি কামনা করছি। শুরুতে আপনার কিছু কাজ দিয়ে দেব। সূরা আ'রাফ 7 নম্বর সূরা 204 নম্বর আয়াত থেকে তেলাওয়াত করছি। রব্বুল আলামিন বলেন, وَإِذَا قُرِئَ الْقُرْآنُ فَاسْتَمِعُوا لَهُ وَأَنصِتُوا لَعَلَّكُمْ تُرْحَمُونَ। রব্বুল আলামিন বলেন, হে মুমিন, তোমাদের সামনে যখন কুরআনের কথা বলা হবে, তাফসীর পেশ করা হবে, যখন কুরআনের আলোচনা হবে, তোমাদের কাজ দুইটা। বুঝে থাকলে বলুন কাজ কয়টা? দুইটা কাজ। রব্বুল আলামিন বলেন, ওয়াইযা কুরিআল কুরআন, যখন তোমার সামনে কুরআনের আওয়াজ পৌঁছে যায়, ফাসতামিউ লাহু, তোমার প্রথম নাম্বার কাজ হচ্ছে মনোযোগ দিয়ে শুনতে হবে। কি প্রথম কাজ? কি মনোযোগ আছে ইনশাআল্লাহ? শুরু তো ইনশাআল্লাহ মনোযোগ আছে, দেখা যাবে, আল্লাহ কবুল করুন। দুই নাম্বার কাজ, ওয়ানসিতু। রব্বুল আলামিন দুই নম্বরে আপনাকে যে কাজটা দিয়েছেন সেটা হচ্ছে চুপ থাকতে হবে। দুই নাম্বার কাজ কি? চুপ থাকতে হবে। প্রয়োজন থাকতে পারে, কল আসতে পারে, বিভিন্ন হাজত থাকতে পারে, স্থান ত্যাগ করে আমার প্রয়োজন পূরণ করতে হবে, কিন্তু এই জায়গায় বিশৃঙ্খলা করার কোনো সুযোগ, এটা আল্লাহ নিষেধ করেছেন। তাহলে কাজ কয়টা? দুইটা। এক নাম্বার মনোযোগ দিয়ে শুনতে হবে, দুই নাম্বার চুপ থাকতে হবে। যদি উচ্ছৃঙ্খলা করেন তাহলে এটা কার চরিত্র?
শয়তানের চরিত্র, মুনাফিকদের চরিত্র, কাফেরদের চরিত্র, সে কথা আল্লাহ তাআলা বলেছেন। এই দুইটা কাজ, যে দুইটা কথা আপনাকে বললাম, দুইটা কাজ যদি আপনি করতে পারেন, আল্লাহ তাআলার ঘোষণা হচ্ছে লাআল্লাকুম তুরহামুন, যদি তোমরা এই দুইটা কাজ মনোযোগের সাথে আদায় করতে পারো, আমার আসমান থেকে তোমাদের জন্য বৃষ্টির মতো রহমত বর্ষণ হতে থাকবে। সুবহানাল্লাহ। আল্লাহর রহমত চান? আমরা আল্লাহর রহমত চাই, কারণ আমরা বিশ্বাস করি আল্লাহর রহমত ছাড়া কোন বান্দা জান্নাতে যাওয়ার ক্ষমতা রাখে না। আমরা বিশ্বাস করি আল্লাহর রহমতের কারণেই মুমিন বান্দারা ঈমানের উপর ইস্তেকামাত টিকে থাকতে পারে। এজন্য আমরা আল্লাহর রহমতের বিরাট শুভাকাঙ্ক্ষী। আল্লাহর রহমত আমাদের ব্যাপক দরকার, খুব দরকার। তাহলে দুইটা কাজ করবেন, এক, চুপ থাকবেন, দুই, মনোযোগ দিয়ে শুনবেন। উচ্ছৃঙ্খলা করা যাবে না। সূরা হামিম as-সাজদা 41 নাম্বার সূরা থেকে আমি আপনাকে একটা আয়াত শোনাই। রব্বুল আলামিন বলছেন, وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم ترحمون। রব্বুল আলামিন বলেন, উচ্ছৃঙ্খলা সৃষ্টি করা কাদের কাজ? ওয়াকাল আল্লাযীনা কাফারু, আর যারা কাফের তারা বলে তার শাগরেদদেরকে, তার চেলামান্ডাদেরকে, তারা কাফের নেতারা তাদেরকে বলে থাকে, লা তাসমাউ লিহাযাল কুরআন, কুরআনের কথা যেখানে হবে তোমরা কিন্তু সে কথা শুনবা না। কারা বলে? কাফেররা বলে। আল্লাহ তাআলা বলছেন এটা কাফেরদের কাজ হচ্ছে এটা। কাফেরদেরও দুইটা কাজ, এক, লা তাসমাউ লিহাযাল কুরআন, যেখানে কোরআনের কথা হবে তোমরা সেটাকে শুনবা না। দুই নম্বর হচ্ছে ওয়ালগাউ ফি, শুধু শুনবা না তা নয়, যেখানে কোরআনের কথা হবে সকল প্রকার বাধা বিঘ্ন দিয়ে সেই কোরআনের আওয়াজকে বন্ধ করার চেষ্টা করবা। কাদের কাজ? আমরা দেখতে পাই বাংলার জমিনে কোরআনের আওয়াজকে বন্ধ করে দেওয়ার জন্য এক পক্ষ বাতিল পক্ষ উঠে পড়ে লেগে থাকে। কথা বলেন ঠিক কিনা? আমরা এটা দেখতে পাই আল্লাহর কোরআনের কথা তাদের ভালো লাগে না বিধায় আল্লাহর জমিন থেকে কোরআনকে উৎখাত করে দিতে চায়। তাদের এই ষড়যন্ত্র বাস্তবায়ন হবে না, কারণ আল্লাহ তাআলা বলেছেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
কোরআন আমি আল্লাহ নাযিল করেছি, এই কোরআন আল্লাহর জমিনে টিকিয়ে রাখার দায়িত্ব আমি আল্লাহ নিজে গ্রহণ করেছি। বল সুবহানাল্লাহ, লিল্লাহি তাকবীর। আল্লাহ তাআলা নিজে গ্রহণ করেছেন। অতএব যারা কোরআনের বিপক্ষে গিয়ে কোরআনের আওয়াজকে বন্ধ করে দিতে চায়, তাদেরকে হুঁশিয়ার করতে চায়, তোমরা আল্লাহর বিপক্ষে গিয়ে বিন্দুমাত্র আল্লাহর কোনো ক্ষতি করতে পারবে না, বরং তোমাদের চিহ্ন পাওয়া যাবে না। বাংলার জমিনের মানুষ তোমাদের নাম স্মরণ করে একবার থুতু ফেলে দিবে। কথা বলেন ঠিক কিনা? অতএব সাবধান হয়ে যাও, কোরআনের পক্ষে আসলে আল্লাহ তাআলা তোমাকে সম্মান দান করবেন, আর কোরআনের বিপক্ষে গেলে আল্লাহ তোমাকে চরম অপমানিত করে আল্লাহর জমিন থেকে বিদায় করে দিতে পারেন। আল্লাহর সে ক্ষমতা আছে না নাই? আল্লাহর সেই ক্ষমতা রয়েছে। আমরা দেখতে পাই বাংলার জমিনে এখনো পর্যন্ত আলেম ওলামাদেরকে বাধা প্রদান করা হয়, হক কথা বলতে দেয়া হয় না। আমরা স্বাধীনতা অর্জন করেছি, কিন্তু বাংলার জমিনে স্বাধীনতা পরবর্তী যে ক্রাইসিস তৈরি হয়, স্বাধীনতার পরে বিভিন্ন দেশে আপনি দেখবেন, আপনি ইতিহাস দেখলে বুঝতে পারবেন, আপনি পড়াশোনা করলে বুঝতে পারবেন, স্বাধীনতা পরবর্তী সময়ে দেশে বিশৃঙ্খলা সৃষ্টি হয়, সব সময় হয়েছে এবং এটা হয় কারণ অর্থনৈতিক ধস নেমে যায়, আইন শৃঙ্খলা বাহিনীর অবনতি ঘটে, নেতৃত্ব স্থানে নেতৃবর্গ পালিয়ে যাওয়ার কারণে সেই পদগুলো শূন্য হয়ে যায় এবং বাংলাদেশ সহ সেই রাষ্ট্রে যখন নতুন স্বাধীনতা আসে তখন বিরাট একটা অবস্থা সৃষ্টি হয়ে যায়। সেই অবস্থা সঠিকভাবে করা না যায় তাহলে সেই স্বাধীনতা আর ধরে রাখা সম্ভব হয় না। কারণ আমরা পড়েছি স্বাধীনতা অর্জনের থেকে রক্ষা করা কঠিন। স্টুডেন্ট যারা আছে তারা বুঝতে পারবে আমার কথা। স্বাধীনতা অর্জনের থেকে রক্ষা করা, অর্জন তো দুপার্শ্ব লোক আল্লাহর জন্য হকের পক্ষে জীবন দিলে অর্জন হয়ে যেতে পারে, কিন্তু বছরের পর বছর তা সেটা টিকিয়ে রাখা বড় কঠিন। কারণ বাতিল পক্ষ, শত্রু পক্ষ তৎপর, তারা সব সময় উঠে পড়ে লাগে যে কিভাবে শান্তি শৃঙ্খলাকে নস্যাৎ করে দিয়ে এখানে অশৃঙ্খলা এবং অস্থিতিশীল একটা পরিবেশ তৈরি করা যায়। আমরা লক্ষ্য করেছি, আপনার ভিডিও দেখবেন, আপনার মিডিয়া দেখবেন, খবর শুনবেন, বাংলাদেশে এখনো পর্যন্ত আলেমদেরকে কোরআনের হক কথা এই স্টেজে বলতে দেয়া হচ্ছে না। আপনারা দেখেছেন অনেকেই যে তাদেরকে এই হক কথা বলতে বিশেষ বাধা প্রদান করা হচ্ছে। এমনকি আমরা 2024-এর 5ই আগস্ট মতান্তরে 36শে জুলাই, মতান্তরে 36শে জুলাইয়ের আগে দেখেছি মাহফিল বন্ধ হয়েছে, মাহফিল বন্ধ করে দেয়া হয়েছে, কথা বলতে দেয়া হয় নাই, কিন্তু আলেমদের গায়ে হাত দেওয়া হয় নাই। কিন্তু বর্তমান সময়ে লক্ষ্য করছি আলেমদের গায়ে হাত পর্যন্ত উঠাচ্ছে গোলামকারীরা।
তোমরা জানো না আল্লাহর জমিনে আলেমরাই আল্লাহর কাছে সব থেকে প্রিয় বান্দা। তাদের গায়ে তোমরা হাত তুলে মনে করবে শান্তিতে ঘুমাবা। এই দায়িত্ব আল্লাহ নিবে যে তোমরা অশৃঙ্খলা অশান্তি তোমার জীবন থেকে কাটবে না। আল্লাহ নিজ দায়িত্বে তোমার জীবনকে উচ্ছৃঙ্খল এবং অশান্তিতে ভরিয়ে দিবেন। তুমি আল্লাহর বিপক্ষে গিয়ে, আল্লাহর বান্দা আলেমদের বিপক্ষে গিয়ে তুমি শান্তিতে দুনিয়াতে বসবাস করবা? এ দুনিয়া কি তোমার বাপ দাদার নাকি? এ দুনিয়া আল্লাহ। অতএব হে বাংলার জমিনের মানুষ, এখনো বাংলার জমিনে ইসলামের রাজ কায়েম করার পরিবেশ এখনো তৈরি হয় নাই। আমরা শুধুমাত্র স্বাধীনতা অর্জন করেছি। এই স্বাধীনতা টিকিয়ে রাখতে হলে সকলে সকলের জায়গা থেকে নিজস্ব ভূমিকা পালন করতে হবে। কথা বলেন ঠিক কিনা? খুব সতর্কতার সাথে দায়িত্ব পালন করতে হবে। প্রত্যেক ঘরে ঘরে ইসলামের দাওয়াত পৌঁছে দিতে হবে। প্রত্যেক ব্যক্তির কানে কর্ণ কুহরে ইসলামের দাওয়াতকে পৌঁছে দিতে হবে। সময়কে অবহেলায় কাটানোর কোনো সময় নেই। সময়কে অবহেলায় কাটানোর সময় নেই। আমরা দেখতে পাচ্ছি ব্যাপক তৎপরতা চলছে, আবার অনেকে।